সো এটা ছিল সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট যারা এখনও চেক করোনি, রিলেটেড ভিডিওর অপশনে ক্লিক করে দেখে নিও তাড়াতাড়ি। আর ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্ট তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। পিসি পিসেমশাইয়ের বিয়ে আরেকবার আমরা সবাই মিলে দেখে নিলাম। সব ভাইঝি, ভাইপো, ভাই, বোন, দিদি, দাদা সবাই মিলে একসাথে কত মজার, কত নাচানাচি করেছিলাম, সেই সব ভিডিও ক্লিপ কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরা কিন্তু শুভদৃষ্টি, মালা বদল, সিঁদুরদান, তারপরে কেক কাটিং সব কিছুই করেছিলাম। আর এখানে একটা আংটি এনেছিল পিসেমশাই পিসির জন্য, সেটাও কিন্তু রিং সেরিমনিও হয়ে গেল। আর পিসিকে দেখো, একদম ঠিক নতুন বিয়ের যেমন কনে লাগে সেই রকমই কিন্তু মিষ্টি লাগছিল, কি ভালো লাগছিল। তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।